মানসিক দক্ষতার এই অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, বিশেষ করে প্রাইমারিতে এখান থেকে প্রশ্ন আসে। দেখেন প্রাইমারিতে আসছে 2018 সালে, আবার এই অঙ্কটা প্রাইমারিতে আসছিল 2013 সালে। তো আমরা এই অঙ্কগুলো একদম 5 থেকে 10 সেকেন্ডে সমাধান করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে এগুলা মানসিক দক্ষতার বেসিক না বোঝার কারণে আমরা এই অঙ্কগুলো পরীক্ষার হলে ভুল অ্যান্সার করে আসি। আমাদের মনে হয় যে আমাদের দৃষ্টিতে অঙ্ক হয়েছে, কিন্তু অ্যান্সার হয় আরেকটা। তো এই টাইপের অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। প্রথমে যে অঙ্কটা আছে একটু দেখেন, দেখে মনে হয় যে অনেক সহজ একটা অঙ্ক। হ্যাঁ, একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে, একটা রাস্তার একটা পাশে 15টি গাছ লাগানো আছে এবং দুটি গাছের মধ্যবর্তী দূরত্ব 10 মিটার। প্রথম ও শেষ গাছ দুটির মধ্যবর্তী দূরত্ব কত? এটা আমি আগে বেসিক দিব, এরপরে আমি শর্টকাট কীভাবে হয় দেখব। দেখেন আমি মনে করেন এইটা একটা রাস্তার একটা পাশ, ঠিক আছে? কয়টা গাছ লাগাইছে টোটাল? 15টি গাছ লাগাইছে। তাহলে আমি 15টা ভাগে ভাগ করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই যে 15। তাহলে আমি যদি এখানে নাম দিই, 1 নম্বর গাছটা আমি এখানে লাগাইলাম, 2 নম্বর গাছ এখানে, 3 নম্বর এখানে, 4 নম্বর এখানে, 5 নম্বর এখানে, 6 নম্বর, 7 নম্বর, 8 9 10 11 12 13 14, এই 15। তাহলে 15টা গাছ আমি কিন্তু লাগিয়ে ফেললাম। দেখেন 15টা গাছ আমি লাগাইছি। এখন দেখেন এখানে কি বলছে যে দুটি গাছের মধ্যবর্তী দূরত্ব, এই যে মাঝখানের যে দূরত্বটা, এটা থেকে এই পর্যন্ত হবে 10 মিটার। তাহলে এই দুইটা কত হবে? এই দুইটাও 10, এই দুইটার দূরত্ব 10, এটার দূরত্ব 10, এটাও 10, 10, দুইটা গাছের মাঝখানের দূরত্ব দেখেন 10 মিটার করে, খেয়াল করে দেখেন 10। এখন দেখেন এখানে কয়টা 10 আছে? তাহলে প্রথম গাছ কোনটা? এটা তোমাদের প্রথম গাছ এইখানে, এইটা থেকে এবং শেষ গাছ এটা, এই মাঝখানের দূরত্ব টোটাল কত মিটার হলো? কয়টা 10 আছে এটা বললেই হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তার মানে 14টা 10 আছে, 14 ইন্টু 10, তাহলে কত হচ্ছে? 140 মিটার। কিন্তু আমরা ভুল করে অ্যান্সারটা কি করে আসি, এই 15 ইন্টু 10 দেই 150 মিটার, তা কিন্তু হবে না, ওইটাও কিন্তু থাকে। হ্যাঁ, এই যে 150 মিটার দেখি আমরা দাগাবো, কিন্তু না। তাহলে আমরা কি কি দেখলাম এখানে? দূরত্ব হইতেছে প্রথম গাছ এবং শেষ গাছের মাঝখানের যে দূরত্বটা টোটাল হইতেছে কয়টা 10 আছে? 14টা 10 আছে, তার মানে 140 মিটার। এখন এইটা কেন হলো? এটা বেসিকটা হচ্ছে দেখেন প্রথম যে গাছটা লাগাইছি এটার সামনে কিন্তু কোনো দূরত্ব নাই, তার মানে প্রথম গাছটা একদম শূন্য দূরত্বে লাগাইছি। কোথায়? শূন্য দূরত্বে। প্রথম গাছ থেকে দ্বিতীয় গাছের দূরত্ব হয়েছে। এই জন্য আমরা যখন এই টাইপের অঙ্ক আসবো, এই টাইপের অঙ্ক যখন আসবো, আমরা এই যে একটা গাছ আমরা মাইনাস করে নেব। যদি গাছ থাকে 15টা তাহলে 14 ইন্টু দূরত্ব, যদি গাছ থাকে 20টা তাহলে 19 ইন্টু দূরত্ব, যদি আসতে পারে না, যদি গাছ থাকে 25টা তাহলে 24 ইন্টু 10, এখানে দূরত্ব যা থাকবে এটা বোঝা গেছে এটার বেসিকটা। পরের অঙ্কটায় আসি। দেখেন এই অঙ্কটা দেখেন, একটি রাস্তায় 125 মিটার অন্তর বৈদ্যুতিক খুঁটি পোতা আছে। তো 8 কিলোমিটার দীর্ঘ রাস্তায় কতগুলো খুঁটির প্রয়োজন হবে? একটি রাস্তায় 125 মিটার অন্তর বৈদ্যুতিক খুঁটি পোতা হচ্ছে, তো 8 কিলোমিটার দীর্ঘ রাস্তায় কতগুলো খুঁটির প্রয়োজন হবে? প্রথমে যদি আসি, এইখানে দেখেন আছে মিটারে আর এটা আছে কিলোমিটারে। তাহলে 8 কিলোমিটার সমান কত মিটার? আমাদের এইটাকে ভাঙাইতে হবে। আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তার মানে 8 কিলোমিটার সমান কত মিটার? 8000 মিটার। এখন বুঝতে হবে, খেয়াল করে দেখেন এই অঙ্কটারও কিন্তু একটা বেসিক আছে। আমরা প্রথমে টোটাল কতগুলো গাছ লাগতেছে দেখেন, টোটাল আমরা 8000, টোটাল আমাদের দূরত্ব কত? 8000 মিটার। আর আমরা গাছ দিতেছি কত মিটার পর পর? 125 মিটার পর পর। তাহলে কয়টা গাছ লাগতেছে দেখেন, এটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে যাবে 6 বার, আর থাকতেছে 164। কত হলো এটা? 64টি। আমাদের দৃষ্টিতে গাছ লাগতেছে 64টি, কিন্তু না, কিন্তু অ্যান্সার হইতেছে 65। কেন 65 এটা আমি বুঝাইতেছি। ওই যে প্রথমে যে বেসিকটা দিছিলাম, শুরুতেই যে গাছটা, শুরুতে একটা গাছ আমাদের বেশি লাগবে, শুরুতে একটা গাছ আমাদের বেশি লাগতেছে, আর বাকি এইটুকুর মধ্যে দেখেন এই 8000 কিলোমিটার টোটাল যদি আমরা 8000 কিলোমিটার ধরি, 125 কিলোমিটার পর পর আমরা যদি গাছ দিই, এইটুকুর মধ্যে আমাদের গাছ লাগতেছে 64টি। কোথায়? এইখান থেকে এই পর্যন্ত গাছ লাগে 64টি। হ্যাঁ, এই যে এখান থেকে শুরুতেই কিন্তু একটা গাছ আমাদের লাগাইতে হবে। এই জন্য টোটাল এই টাইপের অঙ্ক আসলে যে অ্যান্সার আসবে, অ্যান্সারের সাথে 1 যোগ করে আমাদের লিখতে হবে 65টি। তাহলে এই অঙ্কের অ্যান্সার কত হবে? 65টি। এইগুলো কিন্তু বেসিক। হ্যাঁ, এই অঙ্কগুলো কিন্তু আমরা 90% স্টুডেন্টই ভুল করি, জাস্ট আমরা 64 দিয়ে আসবো, এই পর্যন্ত কিন্তু সবাই বের করতে পারি, শেষে একটা 1 যোগ করতে হবে, ঠিক আছে? আর ওইটা আসলে 1 বিয়োগ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।